নমস্কার বন্ধুরা, মূলো দেখলেই অনেকেই নাক সিটন, মূলো অনেকেই খেতে চান না। আজকে যেভাবে রান্না করব ভাবতেই পারবেন না এটা মূলো দিয়ে তৈরি করা। আজকের রেসিপির নাম মূলোর কড়াই পাতুরি। আজকে তৈরি করব একদম লাল মূলোর কড়াই পাতুরি। এর জন্য আমি একটা বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি। তবে এই মূলোটা কিন্তু অবশ্যই একটু লাল মূলো হলেই, মানে পিঙ্ক কালারের যে মূলোগুলো হয় সেটাই কিন্তু খেতে ভালো লাগে। সাদা মূলো দিয়ে এই রান্নাটা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো মূলোটাকে আমি প্রথমে কয়েকটা টুকরো করে কেটে নিচ্ছি। মূলো কেটে নেওয়ার পর মূলোর গায়ে দেখুন একটুখানি ওই শিকড়গুলো লেগে লেগে থাকে, সেই জায়গাগুলোকে ভালো করে ছুরি দিয়ে আমি চেঁচে নিচ্ছি। খোসাটা কিন্তু পুরোটা ছাড়ানোর প্রয়োজন নেই, গাটাকে একটু চেঁচে নিলেই হবে। ভালো করে মূলোর গাটাকে ছাড়িয়ে নেওয়ার পর এবার একটা কুর্নি নিয়ে এটাকে আমি কুড়ে নিচ্ছি। আর তবে একটু বড় দিকটা, যেটা বড় দিকের যে কাটারটা থাকে সেইটা দিয়ে কিন্তু মূলোটাকে ঘষে নেব, যাতে একটু মূলোটা যখন ঘষে পড়বে তখন কিন্তু একটু দানা দানা থাকে, মানে একদম মিহি পেস্টের মতো যেগুলো হয় সেই দিকটা দিয়ে আমি কোড়াচ্ছি না। মূলোগুলোকে কুড়িয়ে নিয়েছি। এই দেখুন মূলোটা আমি যেহেতু একটা মূলো দিয়েই করছি সেই জন্য মূলোটা আমার এতটুকুই হয়েছে। এবার এটাকে একটু সাইডে রেখে দিয়ে একটা মশলার পেস্ট করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি কালো সর্ষে আর নেব পোস্ত। কালো সর্ষে আর পোস্ত আমি দেড় চামচ করে নিয়ে নিলাম। এগুলোকে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে মূলোটা প্রথমে দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে আর পোস্ত। এর সাথে দেব বেশ অনেকটা নারকেল কোড়ানো, প্রায় এখানে আমি দু মুঠো মতো নারকেল কোড়ানো বা এক কাপের মতো নারকেল কোড়ানো দিলাম। এর সাথে দেব ছোটো ছোটো চিংড়ি মাছ, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেব কালো জিরে, দেব স্বাদ মতো লবণ, আর দেব বেশ অনেকটা চিনি, কারণ এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার দেব কাঁচা লঙ্কা কোচানো। আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা সর্ষে বাটার সময় দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক স্পুন কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে চিংড়ি মাছ, নারকেল, মূলো একসাথে সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তবে এই রান্নাটা একটু মিষ্টি ঝাল হলে খেতে ভালো লাগে। যেহেতু সর্ষে বাটা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, একটু ঝাল হবে, তার সাথে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে এটাকে মেখে নিয়ে কড়াইয়ের মধ্যে ঠিক এইভাবে ছড়িয়ে নিলাম, যেরকমভাবে আমরা পাতুরি তৈরি করি। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। আমি কিন্তু এতক্ষণ কিন্তু গ্যাস ওভেন না জ্বালিয়ে এগুলোকে মেখে নিয়েছিলাম। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে হতে দেব। ঢাকা দেব না, ঢাকা দিলে অনেকটা জল বেরিয়ে যাবে। ঢাকা ছাড়াই প্রথমে এটাকে রান্না করতে থাকবো।
মিনিট দুয়েক পরে আস্তে আস্তে এগুলোকে একটু উল্টে উল্টে দিচ্ছি। দেখুন জলটা অনেকটাই টেনে নিয়েছে, তবে এটা কিন্তু একটু পোড়া পোড়া হবে। যে যেরকম পাতুরির ক্ষেত্রে হয়, আমরা কলা পাতার মধ্যে যখন করি কলা পাতাটাও পুড়ে পোড়া পোড়া থাকে, আর যে জিনিসটার পাতুরি করি সেটাও একটু পোড়া পোড়া থাকে। এটাও কিন্তু সেমই হবে, একটু পোড়া পোড়া হবে। এবার ভালো করে দেখুন বেশ অনেকটা পোড়া পোড়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একদম ঝুরঝুরে মতো এটা হয়ে যাবে। তবে এটা গ্যাসের আঁচ বাড়িয়ে পোড়াবেন না, মিডিয়াম টু লোতে রেখেই পোড়াবেন। আস্তে আস্তে জিনিসটা পুড়বে এবং খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা কোচানো। ভালো করে ধনে পাতা কোচানোটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে মূলো চিংড়ির পাতুরি। আজকে এই রেসিপিটা তৈরি করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আর হাতে কিছুদিন আছে মূলো খাওয়ার, কারণ নেক্সট মাস থেকে কিন্তু মূলো খাওয়া যায় না। এই নিয়মটা সকলের বাড়িতে হয়তো নেই, যাদের বাড়িতে আছে অবশ্যই একটু জানাবেন।